কঠিন ভিড়, কঠিন ভিড়।
ব্রিজ করে দিছে, হ্যাঁ,
ব্রিজ সাঁকো দশ নম্বর। কঠিন মেলা, কঠিন ভিড় মনে হচ্ছে, কঠিন ভিড়।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটা কি?
বলো,
হ্যাঁ,
আরে ভিড়, বিখ্যাত মেলা হয়ে গেল তো।
খালি লোক নেই, দাঁড়ার খালি লোক ওখানে
হ্যাঁ, আল্লাহ ভিড় দেখ।
এখনো প্রভু ভক্ত লোক হয়ে গেছে।
জল খা, এত দূর আসলে গলা শুকিয়ে গেছে। এখানে জল খাওয়ানো হচ্ছে সবাইকে, ফুচকা। এই যে আমাদের বাগদা চলে এসেছে মেলায়, সিঙ্গারিয়া। কঠিন ভিড়। এই যে ভেলা মেলা, সরি ঢেলাইচন্ডী মায়ের মেলা, সেই ভিড়, কঠিন ভিড় হয়েছে আজকে।
আমার মহাদেব রয়েছে ওখানে, আমার আগে একটা ছবি তুলে।
আর একদিন হবে হয়তো এর পরে। মেলার পিছন সাইড এটা, খুব খুব ভিড় হয়েছে আজকে। এরপরে আর একটা শনিবার হয়ে তারপরে শেষ হয়ে যাবে মেলাটা এবছরের মতো। খুব ভিড় দেখতেই পাচ্ছ। এখানে একটা খুব সুন্দর ভোলেনাথের মূর্তি দেওয়া আছে, এখানে সব দান ধান করছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর জিলাপির দোকান বসেছে, জিলাপির দোকানের পাশে আছে ঘুগনির দোকান। মেলায় প্রচন্ড ভিড়, প্রচন্ড। এ আমাদের নদিয়া জেলার সবচেয়ে বড় মেলা ঢেলাইচন্ডী মেলা।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ঢেলার মেলা। এই যে এটা সব থেকে নদিয়ার বিখ্যাত মেলা। হ্যাঁ, এই যে সামনে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বিশাল ভালো।
এই ছবি তোলার প্রোগ্রাম চলছে এখানে। এই জিলাপির দোকান, খুব ভিড়। হ্যাঁ,
কি আগে জায়গাটা তো দেখবো।
এই যে দোকান আর ভিড়।
আরে ওই যে কমে সিগারেট খাবো।